হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো জর্জেটে 3.5 হাত বড় জর্জেট কাজ করা কাপড়, একদম মানসম্মত কাপড় দেখেন, ফুল 3.5 হাত বহর, দুই পাশে লেস করা আছে এবং এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা গজ, অফার মূল্য, একদম ধামাকা অফার, মাত্র 200 টাকা গজ।
পায়েল জর্জেট খুবই সুন্দর, দেখেন দুই পাশে পার করা আছে, নতুন আসছে এগুলো, অনেক সুন্দর। অনলি 200। আচ্ছা, মাত্র 200। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা সবুজ পিট কালার দেখেন, পিট কালার, এই যে একদম অল ওভার, এটা 2 গজ হলে জামা হবে, 2 গজে কামিজ, 3.5 হাত বহর।
দেখেন দুই গজ হলেই জামা হয়ে যাবে।
এই যে এটা কালার দেখেন, জাম কালার, মানে বেগুনি কালার যেটাকে বলে।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটা আবার এক পাশে লেস করা, এটা লাগবে জামাতে 2.5 গজ। এগুলো শাড়ি করলে 6 গজ হলে হবে এবং জামা করলে 2 গজ।
এই যে এটা দেখ,
দুই পাশে যেগুলো লেস করা আছে ওগুলো 2 গজ এবং যারা এক পাশে পাড় আছে ওগুলো 2.5 গজ লাগবে।
2.5 গজ লাগবে,
এই যে কালারগুলো দেখেন, সবুজ পিট কালার, দুই পাশে লেস করা।
খুবই সুন্দর।
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা গজ, একদম ধামাকা অফার।
অনলি 200 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা গজ।
এগুলো কিন্তু খালি কাপড়ই 200 টাকা গজ, সো কাজ করা কাপড় পাচ্ছেন মাত্র 200 টাকা গজ।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে।
এই যে সি গ্রিন কালার, সি গ্রিন কালারটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, যেটা পছন্দ আপনাদের দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই জাম কালার, মাত্র 200 টাকা গজ, ধামাকা অফার, পার গজ 200, মাত্র 200 টাকা গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র 200।
এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, কাপড় হাতে পাওয়ার পর টাকা পাবেন নেবেন।
কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ 150 টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে।
এই যে দেখেন লাস্ট কালার,
এগুলোর পাশাপাশি আরও কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান নিতে পারেন।
অনেক কাপড় আছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। এটা হচ্ছে railway Alamin super market Bogura, Shyama cloth store, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।